আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে, তোমাদের স্কুল কখন খুলবে, কোন কোন স্কুলগুলো আপাতত বন্ধ রাখা হচ্ছে, এ নিয়ে আমাদের আজকের বিস্তারিত ভিডিও। প্রথমে দেখে নাও, প্রাথমিক বিদ্যালয় খোলার তারিখ জানা গেল। এখানে প্রথমে তোমাদেরকে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হবে, এরপরে পরবর্তীতে মাধ্যমিক, এরপরে উচ্চ মাধ্যমিক। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আগামী রবিবার থেকে খুলবে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো। তাহলে তোমাদের প্রথমে খুলে দেওয়া হবে ৪ আগস্ট, প্রাথমিক বিদ্যালয়গুলো আগে খুলে দিবে। তবে দেশের ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলো আপাতত বন্ধ থাকবে। কোন ১২টি স্কুল বন্ধ রাখতেছে এগুলো আমরা আজকে বিস্তারিত জানবো এবং তোমাদের প্রাথমিক বিদ্যালয় খোলার একটি তারিখ নির্দিষ্ট হয়েছে ৪ আগস্ট। বুধবার ৩১ জুলাই প্রাথমিক ও গণ শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছে প্রাথমিক অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল সামাদ। তিনি বলেন, ১২টি সিটি কর্পোরেশন এলাকা ও নরসিংদী পৌর এলাকায় অবস্থিত প্রাথমিক বিদ্যালয়গুলো বাদে দেশের অন্যান্য এলাকায় স্কুল খুলে দেওয়া হবে। এই এলাকার বিদ্যালয়গুলো খোলার বিষয় পরবর্তী সময় সিদ্ধান্ত নেওয়া হবে। কোন ১২টি নাম জানতে একটু অপেক্ষা করো। তিনি আরও বলেন, ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি। আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে, তবে সংশ্লিষ্ট জেলা কারফিউর সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো কিংবা বাড়ানো যাবে। বিষয়টি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবেন। উল্লেখ্য যে ১২টি সিটি কর্পোরেশন রয়েছে এগুলোর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ city corporation, Chattogram city corporation, Comilla city corporation, Barishal city corporation, Khulna city corporation, Rangpur city corporation, Gazipur city corporation, Narayanganj city corporation, Mymensingh city corporation, Rajshahi city corporation, Sylhet city.